ছুটির মধ্যেই বাড়ছে করোনা ভাইরাসের প্রকোপ। আতঙ্ক ছড়াচ্ছে করোনার নতুন ভেরিয়েন্ট। শিক্ষার্থীদের স্বাস্থ্য নিরাপত্তা ও করোনার প্রকোপ থেকে বাঁচতে শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি বাড়ানো হতে পারে, এমন গুঞ্জন চলছে বিভিন্ন মহলে। তবে এখনই শিক্ষা প্রতিষ্ঠানে চলমান ছুটি বৃদ্ধির কোনো পরিকল্পনা নেই সংশ্লিষ্টদের। এরই মধ্যে ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটিতে বন্ধ রয়েছে দেশের শিক্ষা প্রতিষ্ঠান। গত ১ জুন থেকে শুরু হয়েছে এই ছুটি। আবার কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি শুরু হয়েছে ৩ জুন। আগামী কয়েকদিনের মধ্যে ছুটি শেষে এসব শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা রয়েছে। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে এ তথ্য জানা গেছে। সূত্র জানায়, আবারও করোনা প্রকোপ বৃদ্ধির কারণে এখনই শিক্ষা প্রতিষ্ঠানে চলমান ছুটি বৃদ্ধি করা হচ্ছে না। শুরুতে স্বাস্থ্যবিধি মেনেই শিক্ষা কার্যক্রম চালু হবে। এরই মধ্যে সংশ্লিষ্ট অধিদপ্তর থেকে নির্দেশনা জারি করা হয়েছে। নির্দেশনায় বলা হয়, সারা দেশে করোনা ভাইরাসের নতুন সাব ভেরিয়েন্টের সংক্রমণ বৃদ্ধি পাওয়ায় সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ এবং ডেঙ্গু সহ মশাবাহিত অন্যান্য রোগ প্রতিরোধের লক্ষ্যে সুপারিশ প্রদানের জন্য ডেঙ্গু সচেতনতা, ভবিষ্যতে করণীয় সংক্রান্ত সভায় সিদ্ধান্ত বাস্তবায়নের মাধ্যমে ও উচ্চশিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয় এবং স্বাস্থ্য অধিদপ্তরের সূত্রোক্ত পত্র দুটি এতদসঙ্গে প্রেরণ করা হলো। পত্রদ্বয়ের নির্দেশনা অনুযায়ী অধিদপ্তরের আওতাধীন সব শিক্ষা প্রতিষ্ঠানে নিচের নির্দেশনাগুলো প্রতিপালনের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো।